প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন, সুস্থ আছেন? আমার মনে হয় ইনশাল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আপনাদেরকে এই যে চারার বাগানে নিয়ে আসলাম, চায়না 3। দেখেন, এই গাছটা আপনাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর একটা গাছ, কত সুন্দর গাছগুলো। এই গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি, গাছগুলো ঝোপালো, অত্যন্ত সুমিষ্ট। এই ফলটা বড় এবং সুমিষ্ট, আর বিচিটা ছোট্ট, খেতে অত্যন্ত সুস্বাদু এবং অনেক বড় হয়। এর কালারটা একটা ফেভারিট কালার, যা অত্যন্ত সুইট। দেশি প্রবাসী ভাইয়েরা যে যেখান থেকে পারেন এই চায়না 3 লিচুগুলো আপনারা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে, এই দেখেন চারাগুলো দেখেন, এই যে চারাগুলো দেখেন, এই যে চারাগুলো দেখেন, আমি ভেতরে যা চারাগুলো দেখাচ্ছি, জমির ভেতরে আসলাম, এই যে চারাগুলো দেখেন, হ্যাঁ চারাগুলো দেখেন, এই যে পানি আছে, এই কারণে একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, তারপরেও আপনাদেরকে দেখানো আমার দরকার, কর্তব্য, দেখাচ্ছি। তো ইনশাল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন প্রবাসী ভাইয়েরা, দেশি ভাইয়েরা, যে যেখান থেকেই পারেন সেখান থেকে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, লোকাল নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। পৃথিবীর সুখ সমৃদ্ধি কামনা করি, আপনারাও দোয়া করবেন আমরা যেন পৃথিবীতে যুদ্ধের দামামা বাজছে এই মুহূর্তে, এই যুদ্ধ অবস্থা থেকে আমরা বেরিয়ে আসতে পারি। ভালো থাকেন, খোদা হাফেজ।